প্রিয় বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাব এক আশ্চর্য ঘটনা, আমাদের প্রিয় নবী ইব্রাহিম আলাইহের কাহিনী। ইব্রাহিম আলাইহে ছোটবেলা থেকেই আল্লাহর একত্বে বিশ্বাস করতেন। তিনি দেখতেন তার চারপাশের মানুষেরা কাঠপাথরের মূর্তি বানিয়ে তাদের উপাসনা করছে। তিনি বললেন, তোমরা যাকে পূজা করছ তারা কিছুই করতে পারে না, সত্যিকার ইলাহ শুধু আল্লাহ। মানুষেরা খুব রাগান্বিত হল। তারা সিদ্ধান্ত নিল ইব্রাহিম আলাইহেকে শাস্তি দেবে। তারা একটি বিশাল আগুন জ্বালাল, এত বড় আগুন যে তাপ দূর থেকে অনুভূত হচ্ছিল। তারপর তারা ইব্রাহিম আলাইহেকে আগুনে নিক্ষেপ করল। সবাই ভেবেছিল তিনি পুড়ে ছাই হয়ে যাবেন, কিন্তু আল্লাহর হুকুম হল, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। হঠাৎ সেই ভয়ঙ্কর আগুন ঠান্ডা হয়ে গেল। আগুন ইব্রাহিম আলাইহেকে এক বিন্দুও ক্ষতি করতে পারল না, বরং তিনি শান্তভাবে বসে রইলেন। মানুষেরা বিস্ময়ে তাকিয়ে রইল। তারা বুঝল, এ তো আল্লাহর এক মহামুজেজা। বন্ধুরা, এ কাহিনী আমাদের শিক্ষা দেয় যে যদি আমরা আল্লাহর ওপর ভরসা রাখি, তবে কোনো আগুন, কোনো কষ্ট আমাদের ক্ষতি করতে পারবে না। আল্লাহ সর্বশক্তিমান।